হবে।
আর এই চেক নিয়ে যাবেন, চেকে যে নাম আছে সেই নাম
ওকে।
কাম কাজ করো, হ্যাঁ কাম করো জানো।
বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য। এমপি মহোদয় যেটি বলেছেন যে ব্যক্তিগত আক্রোশ প্রকাশের মাধ্যম যেন এই নির্বাচন কেন্দ্র করে না হয়, এবং আমার মনে হয় যে কোনো আক্রোশ প্রদর্শনেরই কোনো স্থান নাই। আমরা সকলকে এই এলাকার অধিবাসী, আমরা সকলকেই ভালোবাসি, শ্রদ্ধা করি, সকলের অবস্থান থেকে আমরা সকলকে শ্রদ্ধা করব। আর ঈদের জন্য মাননীয় প্রধানমন্ত্রী ইতিমধ্যে মোরেলগঞ্জে 50টি গৃহহীন ও ভূমিহীন পরিবারকে 50টি ঘর হস্তান্তর করেছেন। মাননীয় সংসদ সদস্য মহোদয় আজকে গরু হস্তান্তর করছেন এবং প্রণোদনা চেক হস্তান্তর করছেন। ঈদ উপলক্ষে আমাদের চাল বিতরণ চলছে। আশা করি সরকার, মাননীয় প্রধানমন্ত্রী, জনপ্রতিনিধিগণ সকলেই আপনাদের পাশে আছেন। আর ঘূর্ণিঝড় রেমালের কারণে যে ক্ষয়ক্ষতি হয়েছে সেগুলো আমরা মূল্যায়ন করে মন্ত্রণালয়ে পাঠিয়েছি। আশা করছি অতি দ্রুত আমরা আপনাদের জন্য সুখবর নিয়ে আসতে পারবো। সকলকে অগ্রিম ঈদ মোবারক। এ পর্যায়ে
সোনালী ব্যাংকে ওই অল্প টাকা অ্যাকাউন্ট খুলে
আপনি ম্যানেজারকে যে এই চেকটা দেখাবেন আর 10 টাকা নিয়ে গেলে একটা অ্যাকাউন্ট খুলে দিবেন।
এদিক তাকান, এদিক তাকান, একটু একটু।
এইটা দিয়ে ওই দোকান দোকান তাই বলেন। হ্যাঁ, অফিসে থাকো, অফিসে থাকো তো। হ্যাঁ, আলী খান ঠিক আছে।
বাবুল হাওলাদার,
মিলন হাওলাদার
আলামিন মল্লিক, শেষ।
আছে, ঠিক আছে।
ইব্রাহিম ফকির, ইব্রাহিম ফকির, মোহাম্মদ হারুন, হারুন,
বললে পারবে না তো? নুর ইসলাম
নুরুল ইসলাম, নূর ইসলাম।
ব্যবস্থা গ্রহণ করবে সেই ব্যাপারে আমি সবাইকে কঠোরভাবে আমি হুঁশিয়ারি করে দিতে চাই যে এখানে অহেতুক অন্যায়ভাবে কারো উপরে জোর জবরদস্তি যদি কেউ করেন সেটা তার নিজ দায়িত্বেই করবেন। এখানে আপনারা উপজেলা নির্বাচনকে কেউ ঢাল হিসাবে ব্যবহার করবেন না। পরিষ্কার ভাষায় এটা আমাদের নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান তিনি আপনাদেরকে বারবার বলছেন, আমি লক্ষ্য করেছি তিনি বারবার আপনাদেরকে বলছেন, কিন্তু তারপরেও দু একটা ইউনিয়নে আমরা খবর পাচ্ছি যে বিচ্ছিন্নভাবে যে মানে নির্বাচনের কোনো ইস্যু নাই, কিন্তু ব্যক্তিগত ইস্যুকে নিয়ে আপনারা পরিবেশ ঘোলাটে করার চেষ্টা করছেন, সেই ব্যাপারে কঠোর অবস্থানে থাকবে। এটা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আবারও আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। সরকার তাদের প্রণোদনা দিয়ে তাদের পাশে থাকার চেষ্টা করছে। আপনারা জানেন, কিছুদিন আগে আমরা এখানে কৃষকদের বিনামূল্যে সার এবং বীজ দিয়েছি। ঠিক তেমনিভাবে মৎস্যজীবীদেরকেও আমরা সরকারের পক্ষ থেকে যতটুকু পারি আমাদের প্রণোদনা অব্যাহত রয়েছে। আপনারা জানেন যে ঘূর্ণিঝড় রিমেলে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে আমাদের সরকার বিভিন্নভাবে আমাদের টিআর এবং জিআর এর খাদ্য সহায়তা দিয়ে মানুষের পাশে রয়েছে এবং আমাদের ইতিমধ্যেই অ্যাসেসমেন্ট শেষ হয়েছে বিভিন্ন মন্ত্রণালয় থেকে। আমাদেরকে এই বিষয়গুলো আরও যাতে মানুষকে আমরা প্রণোদনা দিতে পারি এবং আমাদের যে সকল রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলো যাতে আমরা দ্রুত রিপেয়ার করতে পারি, সেই ব্যাপারে আমাদের সরকারের সুদৃষ্টি রয়েছে। অন্যতম সদস্য জনাব এম এমদাদুল হক আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের ইলিশ যারা ধরত সেই মৎস্যজীবীদের আমাদের সরকারের পক্ষ থেকে মৎস্য।
চেক বিতরণ অনুষ্ঠান আছে করার জন্য অনুরোধ করি। ধন্যবাদ সবাইকে। আমাদের মাননীয় এমপি মহোদয়ের নির্দেশনা এবং তার ঐকান্তিক যে সহযোগিতা, আমরা ভালোভাবে যাতে কাজ শেষ করতে পারি, তারা যাতে এখান থেকে কিছু পেতে পারি। আমি আমার যে মৎস্যজীবী ভাইদের অনুরোধ করবো যে গরুটা নিয়ে যাওয়ার পরে ইতিপূর্বে যেগুলো দিচ্ছি সেগুলো আমাদের যে ফিল্ড অ্যাসিস্ট্যান্ট আছে অনুযায়ী দেখে আপনারা এটা কিন্তু বিক্রি করলে 300 টাকার স্ট্যাম্পে সিগনেচার করছেন। যে কোনো মূলত তারা আমরা বছরে তিনবার আমাদের মাছ ধরা বন্ধ থাকে, বিকল্প কর্মসংস্থানের নিমিত্তে আমাদেরকে আমরা দিয়ে উদ্বোধন করলে ঈদের পরে আমরা এটা দেব। মাননীয় এমপি মহোদয় আমাদের যেভাবে ইনস্ট্রাকশন দিয়েছে, তাই বকনা বছর 4টা 5টা ইউনিয়ন থেকে প্রকৃত ইলিশ জেলে যে এলাকা আছে সেখান থেকে আমরা 16 জনকে নির্বাচন করেছি। তা নির্বাচন।